ইন্টারে পড়ে, ফার্স্ট ইয়ার। তো এই দুই পিস রুটি স্যান্ডউইচ নিয়ে ওর রুমে গেছি পরে।
হচ্ছে রুটি, তা আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা আমি সসেস বানাবো। তা আমার খুব ইচ্ছা, আমার এই এখানে একটু মরিচের গুঁড়া নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়েছি, আর হচ্ছে আপনার চাট মশলা যেটাকে বলে, ঠিক আছে।
বলে ওই মশলা।
কারণ আমার কাছে ওই চিকন আর ওই ছোটো সসেস ভালো লাগে না, এরকম মোটা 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 সসেসটা হচ্ছে যখন স্লাইস করে উপরে দেই দেখতে বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা এখন হচ্ছে প্রায় রাতে 9টা বাজে, এখন থেকে শুরু করলাম। দিনের বেলা আসলে খুবই কাজের একটা চাপ ছিল, আর আজকে খুবই প্রবলেম হয়েছিল। সকাল আমি ঘুম থেকে উঠছি 7টার সময়। ম্যাডামের একটা ছেলে আছে, ইন্টারে পড়ে, ফার্স্ট ইয়ার। তো এই পোলারে মানে করেন যে মানে কি তামসা যে করতে হয় সকালবেলা ঘুম থেকে ওঠানোর জন্য। মানে ওর মারে একবার ফোন দিতে হয়, ডাকলে ওর নাম ধরে যদি ডাকি ও শুনলেও না, মানে বলবে না যে আচ্ছা ঠিক আছে উঠতেছি। তা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নাস্তা বানাইছি ওর জন্য, এক গ্লাস দুধ আর দুইটা হচ্ছে রুটি, দুই পিস রুটি স্যান্ডউইচ নিয়ে ওর রুমে গেছি। পরে ওরে বলতেছি আল্লাহ আল্লাহ, মানে আরবিতে বলতেছি, তো উঠার জন্য বলতেছি। পরে নাস্তা দিলাম, উঠছে, উঠে বইসা নাস্তা খাইছে, খাইয়া ও খাইতেছে, আমি আইসা বসছি। আমি জানি যে ও খাইয়া জামা কাপড় পরে স্কুলে চলে যাবো। তা আমি আইসা আবার শুইছি, পরে আমার চোখটা লেগে গেছে। কখন পর আবার ঘুম ভাঙছে, আমি কি দেখাই তো গেছে কিনা, গেছি পরে দিয়ে আমার হ্যাঁ ঘুমায় রয়েছে। পরে আমি আবার ডাকছি, ডাইকা উঠাইছি, ও উঠাইছি পরে কয় কি আচ্ছা ঠিক আছে, মোবাইল দেখতেছে, বুঝছেন, মোবাইল দেখা মানে ঘুমের তন্দ্রাটা কাটলে পরে যাইবো। তা আমি তো আইসা পড়ছি, কখন পরে যদি আবার মোবাইল নিচে পড়ে রয়েছে, ও ঘুমায় গেছে। পরে ওর মারে দিছি ফোন, ফোন দেওয়ার পর ওর মাই কইতাছে যে স্কুলে যেতে, ও কইতাছে আমি অনেক টায়ার্ড। আর মাই কইতাছে একটা ওষুধ খেয়া জাগা। ও কইতাছে মা তুমি, যখনই আমি কই আমি টায়ার্ড, খালি কয় ওষুধ খাইতে, একবারও কয় না স্কুল আজকে যাওয়ান লাগতো না। আমার যে একটা হাসি উঠছে। পরে কি করবো, পরে ও কয় আচ্ছা আচ্ছা যামু, স্যারাই কইতাছে যামু যামু। পরে আমি আইসা পড়ছি। কারণ বেডি আমার কইতেছে তুই ড্রয়িং রুমে বসে থাক, চেক কর, দেখ ও বাথরুমে যায় কিনা, রেডি হয় কিনা। তো আমি বসে রয়েছি, বসে মোবাইল টিপতেছি, কতক্ষণ পরে যদি ও মা আবারও ঘুমায় গেছে। তখন এই সলিবডি সলিবডি করতে করতেই মনে করেন 9:30 বেজে গেছে। ওর স্কুল কিন্তু 7টা থেকে, তো 7টা থেকে 9টা বাজছে। দেখেন আজকের ইতিহাসটা কি করছে ও। তারপর 9টা যখন বাজছে তখন আবার গেছি, আবার ডাকতেছি, হ্যাঁ ওঠে না। ওর মার আবার ফোন দিছি, ওর মা আবার কইলো যে যা, ও কইলো ওকে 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 কইতে কইতে যেই ফোন রাখছি আমি এসে বসে আবারও ঘুমাই গেছে।
মানে বিরক্ত হয়ে গেছি। পরে আমি ডাকাডাকি বাদ দিয়ে আমি কাজ করতেছি। পরে বেডি আবার কতক্ষণ পরে ফোন দিছে যে গেছে, আমি কই না ঘুমায় রয়েছে। পরে আবার ওর লগে কথা কইতেছে, কইতেছে তুই যাবি কি যাবি না? কয় যামু একটু পরে। কখন যাবি? অলরেডি 10:30 বাজে। কয় যামু একটু পরে। এই করতে করতে পরে ওর মা কি করছে, অফিস থেকে বাসায় আইছে। বাসায় আইসা পরে ওই আমরা উঠাইছে, উঠাইয়া স্কুলে পাঠাইছে। ও আবার কি করছে, সানিরে নিয়া তখন বাজে হচ্ছে 11টা, বুঝছেন, 11টার সময় স্কুলে যাবে। দেখেন খালি ইতিহাসটা। 11টার সময় ঘর থেকে বের হয়েছে, বের হয়ে সানির হলে 1 ঘন্টা বাইরে দা ঘুরছে, ঘুইরা 12টার সময় স্কুলে গেছে, 1:30টার সময় স্কুল তা আইসা পড়ছে। তো এই স্কুলে যে লাভটা কি হয়েছে, মানে কি যে একটা নতুন চাকরি নিছি, আমারে কিন্তু এই বাসায় আসার পরে 2 বছর পর্যন্ত আমার এইসব কাজ দেয় নাই গা। হ্যাঁ হ্যাঁ মানে হেরা হেরা এগুলি করছে। আমার এই ঘুম থেকে জাগানি মাগানি এগুলি ভালো লাগে না। কারণ আমি যখন ফার্স্টে লেবাননে গেছিলাম তখন এই বাচ্চাদের ঘরে আমি কাজ করছি, ছোট ছোট বাচ্চারা, আরে বাবা রে বাবা, ঘুমের তো উঠাইতে কি কষ্ট রে। আমাদের দেশে পোলাপান তো ডাকলে উঠা যায় না, এত ঝামেলা করে না। আর এগুলি উঠতে চায় না, কি বিরক্ত। তখন আমি বলছি কানে বসে আর পোলাপানের বাসায় আইতাম না, বুড়া বুড়ি অনেক ভালো। তখন জর্দানে গেলাম বয়স্ক মানুষের বাসায় কাজ করতে, ওটা অনেক ভালো, একটা টাইম টেবিল আছে। পরে এই বাসায় যখন আসবো অফিসে আমি জিজ্ঞেসি বাচ্চা কি ছোট ছোট? কয় না বড়। আমার বড় তো ঠিক আছে, সবাই তো ঠিক আছে, বড়টি তো ছোটটির মতোই দেখা যায়। মানে আজকে যা ত্যাগ তো হয়েছি, তারপরে কাজটা অনেক করছি, ওদের জন্য রান্না ছিল না, আমাদের জন্য রান্না টান্না করে আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছি। ঘুমাইয়া পরে যে ঘুম থেকে উঠা মনে করেন বাকি কাজ করলাম, কাপড় আয়রন এটা সেটা হাবি যাবি করে যে এখন রান্নাঘরে একটু রিল্যাক্স। তারপর রিল্যাক্সে না, রান্না চুলায় মেয়ের জন্য হচ্ছে এই বার্গার বানাইতেছি, বিফ বার্গার বানাইয়া থুইয়া সানিরে খাবার দিব, আমার খাবার নিবো, তারপরে হয়েছে আমার কাজ শেষ। মানে মাঝে মাঝে আর শরীর আর মাথা আর মন কোনো কিছুই কাজ করে না, মন চায় কিন্তু মনের সান্ত্বনা দেই, ঝর্ণা ক্রেজি হয়েও না, আর মাত্র 7 মাস তোমার জীবনে, আর মাত্র 7 মাস, 7 মাস পর তুমি বাড়িতে চলে যাবে, রিল্যাক্সে থাকবে। আলহামদুলিল্লাহ। রিল্যাক্স নেই আসলে মানুষের জীবনে যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে বুঝি ভালো আর মন্দ, তখন থেকে আমার মনে হয় না রিল্যাক্স আছে মৃত্যুর আগ পর্যন্ত। ছিলাম ভালো ছিলাম কখন, যখন অনেক ছোট ছিলাম, ভালো মন্দ বুঝতাম না, ইচ্ছা মতো খেলতাম আর খাইতাম আর ঘুমাইতাম, ওই সময় অনেক ভালো ছিলাম। ভালো দুঃখ কষ্ট মন্দ আনন্দ কিছুই বুঝতাম না, সবই একরকম ছিল, তখন খুব ভালো ছিলাম। এরপরে আর মনে হয় না কখনো ভালো ছিলাম বা ভালো থাকতে পারবো। হ্যাঁ, তারপরে ভালো থাকার জন্য আমরা চেষ্টা করি, তারপরে শুক্রিয়া আল্লাহর দরবারে। এটাই জীবন, প্রত্যেকটা মানুষের জীবনেই পেরেশানি আছে, হয়রানি আছে, আনন্দ আছে, ফুর্তি আছে, সবই আছে, মিলাই জিলাই মানুষের জীবন। শুক্রিয়া করা ছাড়া আর কিছু করার নাই। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ।
তো আজকে হচ্ছে আমি একটু চিকেন নিলাম, এখানে একটু রসুন, দুইটা মরিচ, আর হচ্ছে এখানে কিছু ব্ল্যাক পেপার, এটা সেটা হাবিজাবি মশলা দিব। তা আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা আমি সসেস বানাবো। তা আমার খুব ইচ্ছা, আমার এই চ্যানেল খোলার পরে আমি একদিনও পিৎজা বানাই নাই, বা বানাইলেও ওইভাবে আমার খেয়াল নাই গা। তা আমার ইচ্ছা যে আমি একটা পিৎজার ভিডিও বানাবো। তো এর জন্য আমাকে এই সসেসটা বানাইতে হইতেছে। সো আমি এখানে হাড্ডি ছাড়া যে মাংসটা থাকে, বুকের মাংস, সেই মাংসের টুকরাটা নিয়েছি, আর এখানে হচ্ছে মরিচ রসুন নিয়েছি। তো আমার সব কিছু দেওয়া শেষ। এখানে একটু মরিচের গুঁড়া নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়েছি, আর হচ্ছে আপনার চাট মশলা যেটাকে বলে ওই মশলাটা নিয়েছি। দেন এখানে দিয়ে দিলাম চিকেন। এখন এটাকে আমি ব্লেন্ডার করে নেব। তো সসেসটার জন্য চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখানে। এখন এটাকে আমি গোল রোল করে তারপর হচ্ছে এটাকে আমি বয়েল করব। দেন আমি বয়েল করে ফ্রিজে রেখে দেব। কালকে হচ্ছে আমি পিৎজা বানাবো, দেন পিৎজার সময় এটা আমি ইউজ করব। তো এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এটা আমি বয়েল করতে দিব। দেন আমি একটু মোটা করছি, ঠিক আছে, কারণ আমার কাছে ওই চিকন আর ওই ছোটো সসেস ভালো লাগে না। এরকম মোটা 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 সসেসটা হচ্ছে যখন স্লাইস করে উপরে দেই দেখতে বেশি ভালো লাগে আমার কাছে। সো এর জন্য আমি একটু মোটা করছি। তো আজকে হচ্ছে ওদের রান্না ছিল না, তো শুধু আমাদের জন্য একটু মুরগির মাংস আলু দিয়ে রান্না করলাম, ঝোল ঝোল। আর হচ্ছে আজকে হালকা ঝোল রাখছি, অত ঝোল না। আমার আবার ঝোল না হলে ভাত খেতে ভালো লাগে না, তো ভুনা টুনা দিয়ে আমি ভাত খেতে পারি না। আর এখানে ওই যে সসেসটা সিদ্ধ করতেছি, সসেসটা হচ্ছে সিদ্ধ হোক, এটা দিয়ে কালকে একটা ধমপেশ পিজা বানাবো, ধমপেশ পিজা বানাবো। আর এখানে আমার মাথাটা ধরতেছে আর ঘাড়ের নিচে ব্যথা আসতেছে। তো এখন বাজে হচ্ছে 12:30। তো আমার রান্নাঘর পানি ঢাইলা ধুইতে হবে এবং আমার ঘরটা পরিষ্কার করবো। আমার ঘরটা খুবই নোংরা হয়ে রয়েছে। তো ভাবলাম একটা চা খাই, ফাটাফাটি করে একটা চা খেয়ে তারপরে কাজ করি, কারণ আজকে যেহেতু ম্যাডামদের রান্না নাই, খুব একটা ক্লান্ত না, আর মোটামুটি মানে একটা আছে না কাজের একটা ধরন বোঝা যায়। আজকে বিকেলেও আমার তেমন কোনো কাজ নাই ইনশাআল্লাহ। তো এর জন্য ভাবলাম চাটা বানাইয়া দুইটা বিস্কুট দিয়া তারপরে একটা পান মুখে দিয়া, উফ দুমমাইয়া কাজ করি। আল্লাহ, আপনারা আবার ভাইবেন না আমি এরকম সাদা চা খাই, আমি জীবনে এরকম মাইসের বাড়ি গেলেও এত এইসব চা দিলে খাই না। আমার চায়ের কালার হইতে হবে একদম টকটকা টকটকা তামা কালারের মতো। এটা একটু পরে কালার হয়ে যাবে। বাহিরে ভালোই রৌদ্র। তো পুরো ঘরে হচ্ছে পানি ঢালছি, পানি ঢাইলা ধুইয়া দিতেছি। তবে এইখানে অনেক পানি ঢালি নাই, কারণ এইখানে যদি বেশি পানি ঢালি তাহলে সেই পানিটা করতে অনেক সমস্যা। এর জন্য এখানে কম পানি ঢালছি, অল্প একটু পানি ঢাললে জাস্ট ভিজাই নিতেছি, পরে কাপড় দিয়া পুইসা দিব। কিন্তু রান্নাঘরে অনেক পানি ঢালছি, কারণ রান্নাঘরটা তো বেশি ময়লা হয়। দেখেন কেমন ময়লা, এই পানি ঢাললে এই ময়লাটা চলে আসে, বুঝছেন? বাংলাদেশে এরকম সাফাতা পাওয়া যায়, এটাকে সাফাতা এখানে বলে। এই টাইপের জিনিস কিন্তু পাওয়া যায় বাংলাদেশে। আপনারা চাইলে একটা কিনে নিতে পারেন। কিনা এরকম যাদের টাইলসের ঘর তারা মাসে একবার সাবান ঢাই দিয়ে ভালো করে এইভাবে ঘর যদি আপনি ডুইলাম পরিষ্কার করেন না, টাইলসের ঘর আর যে কালো কালো শির পড়ে না, সে কালো কালো দাগটা আর পড়বে না। ময়লা দেখেন ভইরা গেছে। আসলে ক্যামেরা ধরাটা খুবই কষ্ট, কাজ করা খুবই কষ্ট। ক্যামেরাম্যান যদি একটা থাকতো তাহলে ভালোই তো।
আমার সসেসটা হয়ে গেছে, আমি এখন আরেকটু হোক দেখি পানি কাচতে কাচতে পরে ই করে দেখেন কত ময়লা। বিশেষ করে এই ময়লাটি কেন হয় জানেন? ওই যে এসি ছাড়া থাকে, যে এসির বাতাসে বাইরের ময়লা আসে ভিতরে। হ্যাঁ, আর এইখানকার এসি তো ওই যে ওই এসিগুলি, উইন্ডো এসি বলে এটারে, এই এসি। তো এই কারণে এরকম ময়লাটা একটু বেশিই দেখা যায়। তো ম্যাডামের মেয়ের জন্য হচ্ছে বার্গারের জন্য আলু ভাজলাম, আর এখানে মাংসটা ভাজতেছি। এখানে আলু অলরেডি হয়ে গেছে, আমি একটা টেস্ট করে দেখি। আবার লবণ ছিটা দিছি, কিন্তু এটার মধ্যে লবণ থাকে না। আর এখানে হচ্ছে রুটিটা আমি একটু হালকা টোস্টারে টোস্ট করে নিছি, হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট এখানে বসায় দেব। এটা কিন্তু আমি মায়োনিজ দিই নাই, মায়োনিজ ওরা মেয়ে খাইতে পছন্দ করে না। এটা হচ্ছে জিবনে, মানে চিজ, এক ধরনের চিজ এটা। এই চিজটা হচ্ছে রুটি দিয়ে খায় আর কি, পিৎজা চিজ না কিন্তু। এটা আরব দেশের মানুষরা সকালবেলা ব্রেকফাস্ট এই চিজটা খায়। তো আমি এটা এখন এই মুড়াইয়া রেখে দেবো। একটু রুটির ই পড়ছে, এটা পরিষ্কার করে ফেলি। আসলে যখনকার কাজ তখন করে ফেললে ভালো, আমি এটাই বেশি করি। কিন্তু কখনো কখনো দেখা যায় শরীর বেশি খারাপ লাগলে একটু অলসতা করি, তাছাড়া খুব একটা আমি কাজ নিয়ে অলসতা করি না, কারণ এটা আমার কাজ, আমারই করতে হইব। ময়লা দেখলে আবার ক্যাও ক্যাও ব্যও ব্যও করবো, তখন আর ওর মেজাজ গরম হয়ে যাবো, পরে আরেক ঝামেলা। থাক, কাজ তো আমারই, বিড়ি তো আমার আনছি কাজের লেগে না। যাক, এখন আমাদের ভাত খাওয়ার পালা। সানিরে ভাত দিব, এই যে ভাত দিয়া তারপরে হচ্ছে চলে যাব রান্নাঘরে থেকে, আলবিদা আজকের মতো।
তো প্রিয় দর্শক, এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না, আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করে দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।